নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র আর আপনারা দেখছেন people's botany. আমি আজকে একটি গাছ সম্বন্ধে বলবো, ফুল গাছ। সেটি সাধারণত আমরা ছাদ বাগানে টবে খুব কমই করি। আমাদের একটি জলাশয়ের গাছ, যদিও জলের আশপাশে গাছগুলি ভালো হয়, সেটি হচ্ছে আমাদের কলাবতী। এই যে আমাদের এরকম কলাবতী ফুল গাছ বা কলাফুল গাছ যেটি বলেন, এটি একটু জলাশয়ে এলাকাতেই ভালো হয়, এটি মাটিতে ভালো হয়। কিন্তু এই গাছটিকে আমরা টবে কীভাবে করব সেটি দেখব। এর জন্য মাটিটি কীভাবে প্রস্তুত করব, তা বন্ধুরা যেভাবে করব সেটি আপনারা স্কিপ করে দেখবেন না, পুরোটা দেখবেন, তাহলে আপনারাও আপনাদের টবে খুব সুন্দরভাবে এই কলাবতী ফুল গাছটি করতে পারবেন। এই এখন গরমকালে আপনারা এই গাছটি থেকে প্রচুর ফুল পাবেন। আপনাদের গরমের গ্রীষ্মের ছাদ বাগানে এই একটি ফুল গাছও আপনারা টবে করে নিতে পারবেন। তার জন্য এরকম আমি একটা গাছ সংগ্রহ করে নিয়েছি। আমি এই জলাশয়ের কাছ থেকে এই গাছটি আমি সংগ্রহ করে নিয়েছি। আপনারা যদি মনে করেন আপনারা কোনো নার্সারিতে খুব সহজে পেয়ে যাবেন এরকম কলাবতী ফুল গাছ, সেখান থেকে নিয়ে এসেও আপনারা প্রতিস্থাপনটা করবেন। এর জন্য আমাদের মাটিটি খুব সুন্দরভাবে তৈরি করতে হবে, মাটিটি আসল। এই গাছের জন্য মাটি যেরকম তৈরি করব সেটি আপনারা দেখে নিন, তাহলে আপনারাও টবে সুন্দরভাবে এই গাছটি করতে পারবেন। চলুন মাটিটি আমরা প্রস্তুত করে নিই।
বন্ধুরা, এই কলাবতী ফুল গাছের জন্যে মাটিটি একটু অন্যরকম হবে, কারণ এই কলাবতী ফুল গাছ মাটিতে জল খুব পছন্দ করে। তার জন্য আমরা মাটিটি সেভাবে প্রস্তুত করব। মাটিটি আমরা একটু এঁটেলে মাটি নেব, যেখানে যেই মাটিতে জল ধারণ ক্ষমতাটা বেশি, বালির ভাগটা কম, এরকম মাটি আমরা কিছুটা সংগ্রহ করে নেব। তাহলে আমাদের মাটিটি খুব ভালোভাবে গাছ হবে। আর এই মাটির সাথে আমরা মিশিয়ে নেব দুমুঠো পরিমাণ ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। আপনাদের কাছে যদি এক বছরের পুরনো গোবর সারটি থাকে সেটিও দিয়ে নিতে পারেন, কিংবা পাতা পচা সার, যে কোনো একটি সার আপনারা এর সাথে নিয়ে নিতে পারেন। আমি এখানে কেঁচো সারটি দিলাম, দিয়ে আর আমি এখানে দেব যে নিমখোল, নিমখোলটি আমি এখানে 4 চামচি দিয়ে দেবো। নিমখোলটা আমাদের মাটির পক্ষে খুবই উপযুক্ত একটি জিনিস, যেটি মাটিতে সারের কাজও করে এবং মাটির মধ্যে কোনো যদি পিঁপড়ে পোকা থাকে সেগুলো নষ্ট করে দেয়। সেজন্য আমরা এর মধ্যে একটুখানি নিমখোলটা মিশিয়ে নেব। নিয়ে এবার ভালো করে মাটিটা আমরা মিশিয়ে নেব। তা বন্ধুরা, এই অবধি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে বন্ধুরা আপনারা মাটিটি ভালোভাবে তৈরি করুন। মাটিটি আমাদের তৈরি হয়ে গেছে। এবার এরকম একটি বড় মাপের আপনার টব নিয়ে নেবেন, কারণ এই গাছের ক্ষেত্রে টবটি একটু বড় নির্বাচন করতে হবে, কারণ এই গাছই একটি পুঁতলে আপনারা এই গাছ থেকে প্রচুর এখানে এরকম গাছ থেকে প্রচুর আপনারা এরকম গাছ করে নিতে পারবেন, বড় বড় এরকম পেঁয়াজের মতন হবে এবং অনেক গাছ আপনারা এখান থেকে তৈরি করতে পারবেন। তাই জন্য টবটি একটু বড় মাপের নিয়ে নেবেন। আমি এখানে যেমন 12 ইঞ্চি টব নিয়ে নিয়েছি, আপনারাও এরকম একটু বড় সাইজের টব জোগাড় করে নেবেন। তাহলে আপনারা খুব সুন্দরভাবে এই গাছগুলি করতে পারবেন এবং এখান থেকে অনেক চারা তৈরি করতে পারবেন। এবার আমি নিচে যে ড্রেনেজ সিস্টেমটা করে নিয়েছি, দিয়ে এর মধ্যে মাটিটি দিয়ে দেবো। হাফ পোর্শন মাটি আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এই গাছটিকে আমরা মাঝখানে বসিয়ে দেবো। দিয়ে এবার সম্পূর্ণ মাটিটি আমরা দিয়ে দেবো। বন্ধুরা, এই গাছের জন্য খুব বেশি পরিচর্যার প্রয়োজন হয় না। এই গাছটি আপনার সারেরও খুব বেশি প্রয়োজন নেই। আপনারা খুব নর্মালভাবে এই গাছটি করে নিতে পারবেন, কারণ এ গাছের খাবারের খুব বেশি প্রয়োজন হয় না। আমি যেভাবে মাটিটি তৈরি করলাম এইভাবে করলেই হবে। আর এর সাথে আমরা এখন একটু এর মধ্যে আমরা দিতে পারি যে কোনো, আমরা কাটছে যেভাবে অন্য গাছের ফুল গাছের ক্ষেত্রে যেরকম সারটা দিই সেই সারই আপনারা এখানে দিতে পারেন, যেটি আমাদের তরল সার, সর্ষে ভিজানো সর্ষের পচা খোলটা, সেটি আমরা এখানে দিয়ে দিতে পারি 7 দিন অন্তর অন্তর। এবার আমরা এর মধ্যে জলটি দিয়ে দেবো। জল দিয়ে আমরা গাছটিকে এই যে হেলে যাচ্ছে, এর জন্যে আমরা একটি কাঠির সাহায্যে এই গাছটিকে আমরা বেঁধে দেবো। একটি লাঠি দিয়ে আমরা গাছটিকে ভালো করে বেঁধে দেবো যাতে গাছটি না হেলে যায়। এবার এই গাছটিকে বেঁধে দিয়ে আমরা দড়ি দিয়ে বেঁধে দিয়ে একটি গাছটিকে একটু দুদিন তিন দিন একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। তারপরে আমরা গাছটিকে পুরো ফুল সানলাইটে আমরা বের করে দেবো। এভাবে বন্ধুরা আপনারা যদি গাছটি করে নেন তাহলে কিন্তু এই গাছটি থেকে অনেক ফুল আপনারা পেয়ে যাবেন। এই গাছের অনেকগুলো ভ্যারাইটিস হয়, যদিও আমার কাছে এটি একটি কালার আছে, হলুদ কালার। এই কালারের 3-4টি কালার হয়, লাল হয়, একটি অরেঞ্জ কালার হয়, একটি লাল হলুদ হয়, একটি হলুদের মধ্যে অরেঞ্জ দিয়ে লাল হয়, এরকম অনেক রকম গাছই হয়। আপনাদের কাছে যেটি পাবেন সেটি করে নেবেন, নিলে আপনারা এখান থেকে খুব সুন্দরভাবে গাছগুলি করে নিয়ে ফুল পাবেন। এই গ্রীষ্মের সময় আপনাদের ছাদ বাগান পুরো আলো হয়ে থাকবে। এখন এই গাছটি মোটামুটি আপনারা সারা বর্ষাকালও এই গাছটি থেকে প্রচুর ফুল পাবেন। তা বন্ধুরা, যদি এই গাছটি একটি করে নিতে পারেন তাহলে এই গাছটির টবে খুব অনেক গাছ এক পেয়ে করে নিতে পারবেন। আর সার বললাম যেটুকু দেবেন, লিকুইড সারটি ওটা দেবেন। আর মোটামুটি 1-1.5 মাস পর পর গাছের গোড়ায়, যেহেতু আমরা এখানে টবে রয়েছে এর জন্য একটু খাবারের প্রয়োজন আছে, তাই আমরা এখানে ভার্মি কম্পোস্ট বা গোবর সারটি মিশিয়ে এখানে মাটির সাথে দিতে পারি। করে নিলে আমরা এখান থেকে প্রচুর ফুল পাবো। তা বন্ধুরা, আজকে এই অবধি, নমস্কার।